না, এক লক্ষ টাকায় আরটিআর ভাই, আঠারো মডেল, একদম নতুন গাড়ি, সতেরোশো কিলোমিটার রান করা, সার্ভিস বই সহ।
এক লাখ টাকায় আরটিআর পেয়ে যাবেন, তাও আঠারো মডেল,
যান তিন লক্ষ পঞ্চাশে দিচ্ছি, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় থাই পেপার সাব, পঁচানব্বই হাজার টাকা, দুই লক্ষ নাম্বার করা ভাই, জান দিলাম তিন লক্ষ ষাট হাজার টাকায় বাটা, তিন লক্ষ ষাট হাজার টাকা বাটা বাসন, দাম পড়বে অনলি বিরাশি হাজার টাকা।
থাই ভার্সন। দুই লক্ষ পঁচানব্বইতে কারিজমা, আবার নাম্বারও করা। তিন লাখ ষাটে ভার্সন থ্রি, বিরাশি
দামাদামি করিয়া লজ্জা দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায় ভার্সন ফোর এক হাজার এমএল ইঞ্জিন, তেইশের মডেল, নাম্বার করা আঠাইশ সিরিয়াল।
দিবেন না, পঁচাত্তর হাজার, পঁচাশিতে সেলোটু,
সেলুটু ভাই, নতুনের গেট আপ না থাকলে গাড়ি নেবেন না, গাড়ি ইঞ্জিন ধরা হলে গাড়ি নেবেন।
পঁচাশি হাজার
আচ্ছা এক লক্ষ পঁচাশি হাজার টাকা ফিক্সড প্রাইস।
Fixed price.
এক লক্ষ বাইশ হাজার টাকায় হোন্ডা হর্নেট, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
হর্নেট
অনেকেই দেখি ভিডিওরে ষাট হাজার, পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার। কিরে ভাই, এটা কাগজ ছাড়া না কাগজ আছে না মডেল আছে না মডেল নাই, বুঝতে তো হইব।
দুই লাখ পঁয়ত্রিশ এসএফ,
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এফআই এবিএস এস এর
দুই লাখ পঁয়ত্রিশ এসএফ, দুই লাখ তিরিশ এসএফ
ভাই, গাড়ি চালাইবো, কোনো কারণে অপছন্দ হলে ভাই গাড়ি নেওয়ার দরকার। টিভিএস ম্যাক্স তাও আবার তেইশের মডেল ভাই, ইয়ার অফ ম্যানুফ্যাকচার তেইশ, স্মার্ট কার্ডের পিছনে তেইশ, গাড়ি সার্ভিস বই তেইশ।
ম্যাক্স, তেইশের মডেল, লেখা দেখে নেবেন।
বাইকটা আমার বিজনেস হতে পারে, আপনার শখ স্বপ্ন বা প্রয়োজন, এটা কিন্তু সবসময় মাথায় রেখে বিজনেস করি। ইনশাল্লাহ আসবেন, বিশ্বাসের খাতিরে বিশ্বাসের জায়গাটা অটুট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা
শোরুমের লোকেশনটা ঢাকা সাভার বাস স্ট্যান্ড, পাকিজা ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে ma motors. যারা ঢাকা থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো, যারা চান্দুরা, কালিয়াকৈর, জিরানি, রপ্তানি, বাইপাইল, মানিকগঞ্জ, আশুলিয়া, সিঙ্গার থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো। পাকিজা নেমে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন দিলেই আমরা আপনাদেরকে রিসিভ করবো ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, আজকে কিন্তু মোটামুটি কম budget, মিড budget, পাশাপাশি বিগ বাজেট, যাদের সব বাজেটের বাইকগুলো কিন্তু আজকের ভিডিওতে পেয়ে যাবেন। সো রিকোয়েস্ট থাকবে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর আপনি যদি আমাদের এই ছোট্ট পরিবার নতুন হয়ে থাকেন, এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
R one five version four W G P edition, first party মালিক, এক হাতের গাড়ি, একদম শোরুম কন্ডিশন, এগারো হাজার কিলো অথেন্টিক চলা।
Version four, এক হাতের গাড়ি, ওকে,
এটার দাম ওনলি ভাইয়া চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
চার লাখ পঁচাত্তর,
চার লক্ষ পঁচাত্তর হাজার টাকায় ডাব্লিউজিপি এডিশনের ভার্সন ফোর।
চার লাখ সত্তরে ভার্সন ফোর,
আচ্ছা যান, চার লক্ষ সত্তর হাজার টাকায় version four W G P edition.
W G edition, version three.
Version three B S six engine, first party মালিক, দুই হাজার একুশের মডেল, একদম শোরুম কন্ডিশন আলহামদুলিল্লাহ।
আচ্ছা
ইঞ্জিনের একটা নাটও টুকা পড়ে নাই, এটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন, দাম অনলি তিন লক্ষ সত্তর হাজার টাকা।
ওকে, তিন লাখ সত্তর,
তিন লক্ষ সত্তর হাজার টাকা বিএস সিক্স ইঞ্জিন বড় ভাই, পেপার আপডেট।
কমাই দেন বাটা,
আচ্ছা জান দিলাম তিন লক্ষ ষাট হাজার টাকায় বাটা, তিন লক্ষ ষাট হাজার টাকা বাটা ভার্সন থ্রি।
তিন লাখ ষাটে ভার্সন থ্রি, ভার্সন থ্রি আরেকটা দেখতে পাচ্ছি
R one five version three Thai version, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
Thai version.
নতুনের গেট আপ গাড়ি না হলে নেওয়ার দরকার নাই, নতুনের গেট আপ না হলে নেওয়ারই দরকার নাই।
আচ্ছা,
মানে এতটা ফ্রেশ, এতটা নতুন bike, এতটা ফ্রেশ, এতটা নতুন bike, এটার দাম অনলি তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
নেওয়ারই দরকার নেই। ওকে, বাটা
আচ্ছা যান, তিন লক্ষ পঞ্চাশে দিচ্ছি, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় থাই পেপারস আপডেট ভাই।
থাই ভার্সন, paper subject, Karizma,
Hero Karizma first party মালিক আর এক হাতের গাড়ি, দুই হাজার চব্বিশের মডেল, ম্যানুফ্যাকচার চব্বিশ, উনপঞ্চাশ সিরিয়াল, মিরপুর বিআরটিএন নাম্বার করা।
এক হাতের গাড়ি। আচ্ছা,
এটার দাম অনলি তিন লক্ষ টাকা।
তিন লাখ টাকা।
তিন লক্ষ টাকা আসলে আজকে আরো পাঁচ হাজার টাকা সম্মানই থাকবে, কিন্তু সাথে ঢাকা সিটি চ্যালেঞ্জও থাকবে।
তাই
এই দামে কেউ কারিজমা দেয় নাই ইতিপূর্বে।
কত দিবেন?
তিন লক্ষ, দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা, দুই লক্ষ নাম্বার করা ভাই, চব্বিশের মডেল ভাই।
দুই লক্ষ পঁচানব্বইতে কারিজমা, আবার নাম্বারও করা। আচ্ছা,
Suzuki Gixxer naked F I A B S, পনেরো হাজার কিলো অথেন্টিক মাইলেজ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
naked. ওকে,
দামটা পড়বে অনলি দুই লক্ষ পনেরো হাজার টাকা।
কিসের পনেরো হাজার টাকা?
আচ্ছা যান, দশে দিছি।
না,
আচ্ছা যান, দিলাম পাঁচ হাজার টাকা টোটালি ফিক্সড প্রাইস। বড় ভাই হারাই গেছে কয় টাকা?
দুই লাখ পাঁচে এফআইবিএস, দশ হাজার।
Suzuki Gixxer F I A B S,
Gixxer F I B S,
একদম এক হাজার M L engine, version four bike, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, নতুনের সাথে মিলাই নেবেন।
ওকে,
এটার দাম অনলি দুই লক্ষ আশি হাজার টাকা।
বাটা।
বা ইতিহাস কিন্তু চ্যালেঞ্জ হয়ে গেছে।
কাপাইলেন একবারে, কাপাইলেন ইতিহাস।
আচ্ছা যান, কাঁপানো কাঁপানোই, অনলি দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর হাজার।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায় ভার্সন ফোর এক হাজার এম এল ইঞ্জিন, তেইশের মডেল, নাম্বার করা আঠাশ সিরিয়াল।
ওকে, আরেকটা দেখতে পাচ্ছি
Suzuki Gixxer S F, first party মালিক, এক হাতের গাড়ি,
S F. ওকে,
একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটার দাম অনলি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ,
দুই লক্ষ পঁয়ত্রিশ না, অনলি দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লাখ তিরিশ
দুই লক্ষ তিরিশ হাজার টাকায় ভাই একদম সুপার ফ্রেশ গাড়ি S F.
এসএফ। আরেকটা দেখতে পাচ্ছি blue colour.
Suzuki Gixxer S F blue colour F I A B S, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, বাষট্টি সিরিয়াল, মিরপুরের নাম্বার, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
okay, আচ্ছা,
আর দাম পড়বে অনলি দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ আটত্রিশ,
আটত্রিশ হাজার টাকা না, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা টোটালি ফিক্সড প্রাইস।
দুই লাখ পঁয়ত্রিশ এসএফ, দুই লাখ পঁয়ত্রিশ এসএফ, দুই লাখ তিরিশ এসএফ।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এফআই এবিএস এস এফ। ভাই গাড়ি চালাইবো, কোনো কারণে অপছন্দ হলে ভাই গাড়ি নেওয়ার দরকার নাই।
তাই?
কোনো কারণে যদি অপছন্দ হয়, বিন্দু পরিমাণে কাজ থাকে, নেওয়ার দরকার নাই, ওই গাড়ি বেশি না বড় ভাই।
আচ্ছা,
পাঁচটা দেখে একটা কিনি, ফ্রেশটা কেনার চেষ্টা করি, আর মানুষের স্বপ্ন বুঝে কেনার চেষ্টা করি। বাইকটা আমার বিজনেস, কিন্তু ভাই বন্ধু বা কাছের মানুষ, কাস্টমারের অনেকের পাঁচ বছর সাত বছরের স্বপ্ন এটা। তো এই স্বপ্ন অবশ্যই আমার একদম এটা বলতে পারেন এটা আমার জিম্মাদারি।
এটা আমার মানে বিশ্বাসের জায়গাটা নষ্ট করা সম্ভব না।
এসএফ এসএফ
সুজুকি জিক্সার এসএফ আঠারোর মডেল, যা আছে অরিজিনাল আছে, কি বডি কিট থেকে শুরু করে ইন্ডিকেটার চারটাই অরিজিনাল।
অরিজিনাল,
দাম অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লাখ ষাট হাজার টাকা,
কাগজ করা আটত্রিশ সিরিয়াল, মিরপুরের নাম্বার। ভাই এক লক্ষ ষাট হাজার টাকায় দিচ্ছি যান, দাম করেন না বড় ভাই, দাম করেন না, আসলে এক লক্ষ ষাট হাজার টাকাই লাগবে এটা।
এক লাখ ষাটে এসএফ, এক লাখ ষাট
এটাও এক লক্ষ ষাট হাজার টাকা, বাইশের মডেল, এটা মনোটন কেসেপ বানাইছে।
এসএফ বানাইছে, এক লাখ ষাট, এক লাখ ষাট।
জি, ষাট serial, smart card, smart card.
Sir naked
Suzuki naked F I A B S version four, এক হাজার M L engine, Dhaka Mirpur B R T N number, পঁয়তাল্লিশ সিরিয়াল, একদম নতুনের গেট আপ গাড়ি, একটা দাগ, একটা ঘষা, একটা মাজা কোনো কিচ্ছু নাই।
পঁয়তাল্লিশ সিরিয়াল। আচ্ছা,
যারা নতুন কিনবেন, কেনার আগে একটা এই এই এটা এসে দেখে যাইতে পারেন। দাম পড়বে অনলি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লাখ পঞ্চান্ন, একটু কমাই দেন।
আচ্ছা যান, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা টোটালি ফিক্সড প্রাইস,
দুই লাখ পঞ্চাশে একদম নতুন কন্ডিশন
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন বড় ভাই। ভাই থাপড়ায় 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 এমন করুম না ভাই, প্রতিটা গাড়ির মডেল, ম্যানুফ্যাকচার, কেনা, সিরিয়াল সব কিছু বলে দেই।
এফজেড। আচ্ছা,
এটা তো গরু না, এটা গাড়ি, নিশ্চয়ই এটার মডেল আছে তাই না?
গাড়ি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
গরু না তো যে সাইজে বিক্রি হইব, তাই না? অনেকেই দেখি ভিডিওরে ষাট হাজার, পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার। কিরে ভাই, এটা কাগজ ছাড়া না কাগজ আছে না মডেল আছে না মডেল নাই, বুঝতে তো হইব। এটা মানুষ আইব, এটা কিছু বুঝে আইব না।
অবশ্যই।
চব্বিশের মডেল, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, super fresh condition, showroom condition, শোরুমের সাথে মিলাই নিবেন।
চব্বিশের। আচ্ছা, ওকে,
অরিজিনাল স্টিকার বুঝবেন কিভাবে? চাক্কার রিনের স্টিকার দেখে।
পাতার মধ্যে রিং স্টিকার আছে।
জি, এটা কিন্তু চাক্কার রিনের স্টিকার আপনি কিনতে পাইবেন না, এই বডির স্টিকার কিনতে পাইবেন।
আচ্ছা,
কাকরে ময়ূর বানাইতে পারবো বডিতে, কিন্তু রিনে যায় ধরা পড়ে যাইব।
রিঙে যায় ধরা পাবে।
জি, এটার দাম অনলি দুই লক্ষ পনেরো হাজার টাকা ফিক্সড প্রাইস।
দুই লাখ পনেরো হাজার
দুই লক্ষ পনেরো হাজার টাকায় চব্বিশের একদম নতুন গাড়ি, সতেরোশো কিলোমিটার রান করা, সার্ভিস বই সহ।
একদম ফিক্সড।
আর কি বলবো।
ওকে, নেক্সট চলে আসি blue colour version two.
F Z S version two, blue colour, বাইশের model, engine hundred percent untouch, ছাব্বিশ সাল পর্যন্ত পেপারস আপডেট, উনষাট সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার, ইয়ার অফ ম্যানুফ্যাকচার বাইশ।
Okay, কত?
দাম ওনলি ভাইয়া এক লক্ষ অষ্টআশি হাজার টাকা।
এক লাখ পঁচাশি হাজার
আচ্ছা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা ফিক্সড প্রাইস।
Fixed price.
জি, এক লক্ষ পঁচাশি হাজার টাকায় এফজেডএস ভার্সন টু, তাও আবার নতুন condition.
Hornet,
Honda Hornet, first party মালিক, এক হাতে চলা, চৌচল্লিশ সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
আর বাইকের দাম অনলি এক লক্ষ সাতাইশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ হাজার টাকা,
আচ্ছা যান, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ, আচ্ছা যান, বাইশ হাজার টাকা, এক লক্ষ বাইশ হাজার টাকায় হোন্ডা হর্নেট, একদম সুপার ফ্রেশ কন্ডিশন.
বাইশ হাজার করে দেন, এক লক্ষ বাইশে হর্নেট। আচ্ছা, জিক্সার
Suzuki Gixxer Dual tone, first party মালিক, এক হাতের গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, দশ বছরের কাগজ করা আছে।
Dual tone,
যার লাগবে দাম পড়বে অনলি এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ হাজার,
আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার টাকা দামাদামি করেন না, মাপও চাই দোয়াও চাই।
এক লাখ তিরিশে জিক্সার
এক লক্ষ তিরিশ হাজার টাকা। সুজুকি জিক্সার এসে দশ বছরের কাগজ করা, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, একদম শোরুম কন্ডিশন, শোরুম কন্ডিশন, একদম শোরুম কন্ডিশন আলহামদুলিল্লাহ।
এসএফ
দশ বছরের কাগজ করা, দাম পড়বে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
দুই লাখ পঁচাশি
দুই লক্ষ পঁচাশি হাজার টাকায় Suzuki Gixxer S F F I A B S.
Last price
আচ্ছা যান, আশি হাজার টাকা দিচ্ছি।
দুই লাখ আশি হাজার।
দুই লাখ আশি হাজার টাকায় দাম করতে পারবে না কেউ।
আচ্ছা, four B
Four B X connect A B S, চব্বিশে রেজিস্ট্রেশন, মডেল বাইশ, ইয়ার অফ ম্যানুফ্যাকচার বাইশ, তেইশে কেনা গাড়ি, কিন্তু গাড়িটা শোরুম কন্ডিশন।
X current A B S. আচ্ছা,
এটার দাম পড়বে অনলি এক লক্ষ আশি হাজার টাকা।
না
আচ্ছা যান পঁচাত্তরে, আচ্ছা দিলাম সত্তরে যান ভাই।
না সত্তরে এবিএস
এইটা দিয়েই ফোর বি লাভারদের স্বপ্ন পূরণ হইব ইনশাল্লাহ।
হবে,
এটা হইছে ভাই, হবে না, হইছে আলহামদুলিল্লাহ।
হইছে। আচ্ছা,
এই দামে তো পাওয়া যাবে না এত fresh.
next Striker
T V S Stryker, first party মালিক, এক হাতের গাড়ি, একদম super fresh condition, super fresh condition, নতুনের সাথে মিলাই নেবেন, দাম পড়বে অনলি বিরাশি হাজার টাকা।
বিরাশি
দামাদামি করিয়া লজ্জা
দিবেন না,
দিবেন না।
বিরাশি হাজার Striker four B
Four B X connect A B S, first party মালিক, এক হাতের গাড়ি, আঠাশ সিরিয়াল, একদম সুপার ফ্রেশ চমলক্ষ কন্ডিশন, তেইশের গাড়ি, তেইশে কেনা, সার্ভিস বই সহ আছে, আঠাইশের আঠাশ সিরিয়াল, আর দাম অনলি এক লক্ষ সত্তর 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 এক লক্ষ সত্তর হাজার টাকায় four B X connect A B S, এক লক্ষ সত্তর হাজার টাকায় four B X connect A B S.
সত্তর সত্তর, যার যেটা লাগে চলে আসেন।
Apache R T R, first party মালিক, এক হাতের গাড়ি, ফ্রেশ কন্ডিশন।
R T R
এই টাঙ্কির উপরে একটু দাগ আছে, স্কেচ, এটা ব্যাগ ব্যবহার করতে তো ওই ভদ্রলোক, এই ব্যাগের স্কেচ আমরা ওটা মিলাই দিব, সমস্যা নেই।
হুম
এটার দাম পড়বে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ,
এক লক্ষ পাঁচ হাজার টাকা না, এক লক্ষ টাকায় আরটিআর ভাই, আঠারো মডেল ভাই।
এক লাখ টাকায় আরটিআর পেয়ে যাবেন, তাও আঠারো মডেল
ভাই ভাই বাইকের সাথে কোনো কিছু ফ্রি নাই,
জিক্সার নেকেড। হুম
তালা চাবি বদনা বালতি কোনো কিছু ফ্রি নেই, কেননা আমরা আগে থেকেই জানি ভালো কিছুর সাথে কোনো কিছু ফ্রি থাকে না। তো ওইটা নিয়ে চিন্তা করতে হবে না। bike দিমু, bike কিনবেন, ফুরফুরা ঈদে বাড়ি যাইবেন, নষ্ট হইব বাইরে ফোন দিবেন যে ভাই রাস্তায় তো নষ্ট হয়েছে, গাড়ি আপনি নিয়ে যান আমি আইতাছি। বিষয়টা এরকম, মানে কতটা কনফিডেন্স থাকলে এই লেভেলের কথা বলা যায় এটা ভিউয়ার্স অবশ্যই বুঝতে পারবে। এটা এফআই ডিক্স, একদম ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, একদম শোরুম কন্ডিশন, এক ভদ্রলোক মালিক, সাভারেরই বাসা, র্যাঙ্কন লোগো।
এফআই ডিক্স র্যাঙ্ক লোগো সহ
হ্যাঁ, এটা কমলা সুন্দরী, এফআই ডিস্ক নাম্বার করা, চুয়ান্ন সিরিয়াল, চব্বিশে সাত মাসে নাম্বার না ছয় মাসে নাম্বার, ছাব্বিশ সালে সাত ছয় মাস পর্যন্ত মেয়াদ আছে গাড়ির। এটার দাম অনলি দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লাখ তিরিশ,
দুই লক্ষ তিরিশ না, দুই লক্ষ আঠাশ ভাই।
দুই লাখ পঁচিশ
আচ্ছা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় ঘর পর্যন্ত আসলে দামাদামি করতে পারবে না কিন্তু।
আসলে দামাদামি করিয়া লজ্জা দিবেন না।
চব্বিশের মডেল, চব্বিশের র্যাঙ্কন লোগো সহ।
Discover one twenty five
Discover one twenty five, first party মালিক, এক হাতের গাড়ি, একদম শোরুম কন্ডিশন, দশটা বছরের কাগজ করা, আর্মি পার্সন মালিক, গাড়ির ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, আর দাম অনলি এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
হুম ওকে এক লাখ আটত্রিশ,
না, পঁয়ত্রিশ হাজার টাকা বাটা, পঁয়ত্রিশ হাজার, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বাটা দাম।
পঁয়ত্রিশ বাটা। ওকে সেলুটু।
ইয়ামা সেলুটো, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, একদম সুপার ফ্রেশ চমলক্ষ কন্ডিশন, সুপার ফ্রেশ চমলক্ষ কন্ডিশন, চৌষট্টি সিরিয়াল, মিরপুর বিআরটিআর নাম্বার, উনিশের মডেল গাড়ি, দশ বছরের কাগজ করা, দাম অনলি পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, চমলক্ষ কন্ডিশন, বাটা
ভাই বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, দাম করে বেচুম না বড় ভাই।
পঁচাশিতে সেলুটু।
সেলুটো ভাই নতুনের গেট আপ না থাকলে গাড়ি নেবেন না, গাড়ির ইঞ্জিন ধরা হলে গাড়ি নেবেন না।
আচ্ছা, Pulsar
Pulsar single disc, first party মালিক, এক হাতের গাড়ি, স্মার্ট কার্ডের পিছনে আঠারোর মডেল, উনিশে কেনার বিশে রেজিস্ট্রেশন, সাতচল্লিশ সিরিয়াল, দাম পড়বে নব্বই হাজার টাকা।
single disc অনলি অষ্টআশি হাজার টাকা।
নব্বই হাজার টাকা বড় ভাই। আচ্ছা যান, আসলে সম্মান করুন।
আসার সামনে আসলে তো ঠিকই দিবেন অষ্টআশি কইলে, ঠিক আছে, থাক দেখানো দরকার নেই।
জি, এটা অলরেডি বিক্রি হয়ে গেছে, ব্যবসায়ীর নিচে আর কি।
রেডিয়ন,
টিভিএস রেডিয়ন, একদম showroom condition, showroom condition, showroom paper, দাম অনলি পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ পঁচাশিতে রেডিয়ন
টিভিএস রেডিয়ন পঁচাশি হাজার টাকায় showroom condition, showroom paper.
last price.
ভাই গাড়িটা দেখান না বড়, আমার দেখে তো টাকা দিব না
আপনার সাথে গালাটা মিলছে জন্য দেখা দিচ্ছে আপনার।
ভাই, আয়না লাগবো না, আয়না লাগবো না ভাই, আয়না ছাড়া মুখ দেখবো গাড়ির টাঙ্কি দিয়ে।
আয়না লাগবে না না? আচ্ছা, পঁচাশি গ্লাস না আশি করবেন,
এটা পঁচাশি হাজার টাকায় ফিস ভাই, পারি না বড় ভাই।
পঁচাশি নিচে পারবেন না। আচ্ছা, আসলে একটু কমাই দিন। Max,
T V S Max, first party মালিক, এক হাতের গাড়ি, একদম শোরুম পেপার, শোরুম কন্ডিশন, তেইশের মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন, লক্ষ্মীপুরের নাম্বার ভাই, নাম্বারটা লক্ষ্মীপুরের, এটা বলে দিতে হবে, নাহলে একজন ঢাকার নাম্বার মনে করে আসলো, সে ভদ্রলোক এসে ঘুরে গেল, এটা কিন্তু ভদ্রলোককে কষ্ট দেওয়া হলো, তাই না?
হুম ওকে, লক্ষ্মীপুরের নাম্বার। আচ্ছা, হবে না অবশ্যই, প্রতারণা হইল।
এটা হ্যাঁ লক্ষ্মীপুরের নাম্বার, লক্ষ্মীপুর হ, সাদারে সাদার কালারে কালা কয়া বেচুম যতটুকু বেচতে পারি।
আচ্ছা,
এটার দাম অনলি সাতাশি হাজার টাকা, সাতাশি হাজার টাকা, অনলি সাতাশি হাজার টাকায় টিভিএস ম্যাক্স, তাও আবার তেইশের মডেল ভাই, ইয়ার অফ ম্যানুফ্যাকচার তেইশ, স্মার্ট কার্ডের পিছনে তেইশ, গাড়ির সার্ভিস বই তেইশ, লেখা দেখে নেবেন।
বাটা ম্যাক্স তেইশের মডেল, লেখা দেখে নেবেন। Metro plus, Metro
T V S Metro দশ বছরের কাগজ করা, দুই হাজার আঠাশ সাল পর্যন্ত পেপারস আপডেট, আর দাম পড়বে অনলি বাষট্টি হাজার টাকা।
ফিক্সড,
বা ফিক্সড করলেন পঞ্চান্ন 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 হাজার টাকা।
ফিক্সড পঞ্চান্ন হাজার।
হ্যাঁ, Discover one one thirty five, এক হাতের গাড়ি, digital number plate, smart card.
আচ্ছা, Discover thirty five.
এই গাড়িগুলা কিন্তু স্মার্ট কার্ডের কম হয়, কিন্তু এটা digital number plate, smart card, নাম পরিবর্তন এনি টাইম করতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা,
দাম সাতানব্বই হাজার টাকা।
বাটা
আচ্ছা জান, এটা পঁচানব্বই হাজার টাকা দিলাম, thirty five Discover.
পঁচানব্বই thirty five, Thirty five পঁচানব্বই হাজার।
তোর এই ফোন দেখা দেখলে এবার আমার মেজাজ খারাপ হয়ে যায়।
আরে
Honda Honda Dream hundred ten, first party মালিক, এক হাতের গাড়ি, দশ বছরের কাগজপাতি করা, ইঞ্জিনের হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ভালো আছে, আউটলুকে টুকিটাকি ঘষা মাসে আছে, আর দাম পড়বে এটার দশ বছরের কাগজ সহ অনলি পঞ্চান্ন হাজার টাকা।
Dream নিও। হুম, পঞ্চান্ন হাজার
বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড ফিক্সড।
ফিক্সড। আচ্ছা, আর আছে ভাইয়া?
ফার্স্ট পার্টি মালিক, দশ বছরের কাগজ করা, স্মার্ট কার্ড, দুই লক্ষ দশ হাজার টাকায়, দুই লক্ষ দশে, ছয়চল্লিশ সিরিয়াল, উনিশের মডেল, গাড়ি একদম চমলক্ষ কন্ডিশন, একদম সুপার ফ্রেশ নতুন কন্ডিশন, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এই এসএফ বড় ভাই।
দুই লক্ষ দশ হাজার, এক লাখ পঞ্চান্ন
ভাই কেউ দিবে না ভাই,
লাস্ট প্রাইস।
এক লক্ষ পঞ্চান্ন। হ্যাঁ,
আচ্ছা, পালসার
পালসার সিঙ্গেল ডিস্ক ষোলোর মডেল, নব্বই হাজার টাকা অনলি, নব্বই।
অনলি নব্বই হাজার।
বাইকটা আমার বিজনেস হতে পারে, আপনার শখ স্বপ্ন বা প্রয়োজন, এটা কিন্তু সবসময় মাথায় রেখে বিজনেস করি। ইনশাল্লাহ আসবেন, বিশ্বাসের খাতিরে বিশ্বাসের জায়গাটা অটুট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা।
আর আমাদের ঠিকানাটা আবার আবারও বলে দেই, আমাদের ঠিকানা ঢাকা সাভার বাস স্ট্যান্ড, পাকিজা ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে ma motors. যারা ঢাকা থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো, যারা চান্দুরা, কালিয়াকৈর, জিরানি, রপ্তানি, বাইপাইল, মানিকগঞ্জ থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো। পাকিজা নেমে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন দিলেই কিন্তু আমরা আপনাদেরকে রিসিভ করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।